ছয় দফা দাবিতে মিলিত ত্রিপুরা গেজেটেড অফিসার সংঘ এবং এদিন ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, সরকার মুখ্য সচিবের উদ্দেশ্যে ছয় দফা সম্মিলিত স্মারকলিপি তারা প্রদান করেন। পরবর্তীতে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন গেজেটেড অফিসার সংঘের সাধারণ সম্পাদক দেবাশিস রায়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
বিশেষ উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের এখানে ডেকেছি, যার মাধ্যমে আমরা সরকার এবং জনগণকে বার্তা দিতে চাই রাজ্যের অফিসার্স, শিক্ষক এবং কর্মচারীদের সহ সমাজের অন্যান্য অংশের মানুষের যে মৌলিক বিষয় সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো, যাতে রাজ্যের জনগণ অবহিত হতে পারে। আমরা গত বাইশে অগাস্ট আমাদের এক প্রতিনিধি দল মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় ওনার অফিসে মাননীয় অর্থ অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয় এবং সম্মানিত Chief Secretary Government of Tripura ওনার অফিসে একটা রিপ্রেজেন্টেশন দিই। এই রিপ্রেজেন্টেশন কর্মচারী এবং আমাদের রাজ্যের অনিয়মিত যারা কর্মচারী তাদের জন্য আমরা দিই এবং রাজ্যের বেকার ভাইদের জন্য আমাদের কিছু মৌলিক দাবি রয়েছে। তো আমরা জানি যে আমাদের সরকার দীর্ঘ প্রায় আট বছর পরে অ্যাডহক প্রমোশন দিয়েছিল গত দু হাজার একুশ সালে একটি নোটিফিকেশনের মধ্য দিয়ে। তো এই অ্যাডহক প্রমোশনটা
অবশ্য তাদের এই ছয় দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল অ্যাডহক পদোন্নতিকে নিয়মিত পদোন্নতি হিসেবে ঘোষণা করা এবং অ্যাডহক পদোন্নতি প্রাপ্তদের পেনশন সুবিধা প্রদান করা। এছাড়াও দ্বিতীয় দফায় রয়েছে অফিসার, শিক্ষক, কর্মচারী, পেনশনভোগীদের জন্য সকল সুবিধা বৃদ্ধির লক্ষ্যে অষ্টম বেতন কমিশন অতি সত্বর গঠন করা, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সমতুল্য বকেয়া বাইশ শতাংশ মহার্ঘ ভাতা, মহার্ঘ ত্রাণ সঙ্গে দ্রুত প্রদান করা, যা কার্যকরী করার দাবি তুলেছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। যেহেতু সরকারি চাকুরিতে প্রবেশের সর্বোচ্চ সময়সীমা চল্লিশ বছর রয়েছে, সেহেতু বর্তমানে পঁচিশ বছরের পরিবর্তে কুড়ি বছরের একটানা চাকরি সম্পূর্ণ করার রাজ্য সরকারের সকল কর্মচারীদেরকে সম্পূর্ণ পেনশন সুবিধা প্রদানের দাবি তুলেছেন। পাশাপাশি রাজ্যের হাজার হাজার বেকারি বেকার চাকরি প্রত্যাশীদের চাহিদা পূরণ, নাগরিকদের কল্যাণে সরকারি পরিকল্পনাগুলো সুষ্ঠুভাবে কার্যকর এবং বাস্তবায়নের দাবি তুলেছেন। এছাড়াও ডিআরডব্লিউ এবং গ্রুপ ডি কর্মচারীদের নিয়মিতকরণের দাবি এদিন তুলেছেন তারা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।